আমার স্ত্রীকে আমি ভালোবেসেই বিয়ে করেছিলাম কিন্তু যখন পরিপাটি সেই প্রেমিকাটা অগোছালো স্ত্রী হয়ে গেল তখন কেন জানি আমার আর ওকে ভালো লাগতো না মেয়েটা অল্পতেই খুশি হয়ে যেত আমার মনে আছে যখন ও আমার সাথে বিয়ে হয় তখন আমার মাসে বেতন ছিল পনেরো হাজার এই টাকায়ও কতটা হ্যাপি ছিল তা আমি কাউকেই বোঝাতে পারবো না আমি থেকে শুরু করে আমার পরিবারের প্রতিটা মানুষের খেয়াল ও রাখত আর দিন শেষে চাইতো একটু ভালোবাসা যেটা আমি সময়ের সাথে সাথে দেওয়া কমিয়ে দিলাম আস্তে আস্তে আমার পজিশন ভালো হতে রইল আমার চিন্তাধারা হলো উন্নত কিন্তু সংসারের চাপে পড়ে ও ঠিক আগের মতোই রয়ে গেল আমার পনেরো হাজার বেতন তিরিশ হাজারে গিয়ে ঠেকলো ঘর পরিবর্তন হলো আমি পরিবর্তন হলাম শুধু পরিবর্তন হলো না কবিতা হ্যাঁ আমার স্ত্রী নিজেকে পরিবর্তন করলো না টাকার নেশা আমাকে গ্রাস করে দিল আস্তে আস্তে ভুলে গেলাম আমি আমার প্রিয় অতীতকে সুখ পেয়ে ভুলে গেলাম দুঃখের দিনে পাশে থাকা মানুষগুলোকে সারা সারাদিন খাটাখাটনি করে খাবার টেবিলে যখন কবিতা অপেক্ষা করত আমি বলতাম যত সব বৃষ্টি হলেই আমার হাত দুটো ধরে যখন বলতো চলো না একটু দুজনে বৃষ্টি বৃষ্টিবিলাস করি আমি তখন বলতাম বয়স তো কম হলো না এখন এসব পাগলামি ছাড়ো মাঝরাতে যখন পিরিয়ডের ব্যথায় কুকড়ে উঠতো আমি নাক সিটকে পাশের রুমে ঘুমাতে চলে যেতাম দিনের পর দিন তার ভালোবাসা বেড়েছিল আমার প্রতি আর আমার অবহেলা একটা সময় পর আমার পরিবার ওকে অবহেলা করতে শুরু করে যার হাতে রান্না সবাই তৃপ্তি নিয়ে খেত এখন নাকি তার রান্না ভালোই হয় না যে ওষুধ না দিলে আমার বাবার ওষুধ খাওয়ার কথাই মনে থাকতো না আজকাল নাকি সে ভুল ওষুধ দিয়ে আমার বাবাকে মেরে ফেলার প্ল্যান করছে একটা সময় আমাদের বাড়িতে থাকার কোনো সম্বল খুঁজে পেল না কবিতা তাই সরাসরি বলেই দিলাম আমি তোমায় ডিভোর্স দিতে চাই সে সেদিন খুব অবাক নয়নে চেয়েছিল। কোনো প্রতিবাদ করেনি হয়তো সে বুঝতে পেরেছিল তার এই বাড়িতে প্রয়োজন ফুরিয়েছে তারপর সে অনাকাঙ্ক্ষিত সময় এলো যখন কবিতা আর আমার ডিভোর্স হলো সেদিন সবটা সুন্দর করে মেনে নিয়েছিল কোনো প্রতিবাদ করেনি এমন কি খোরপোশের টাকাও দাবি করলো না উকিল যখন বলল সে কেন টাকা নিবে না তখনও বলল যে মানুষটাই আমার হয়নি তার টাকা দিয়ে আমি কি করব? ওর বাবা সেদিন আমায় একটা কথা বলেছিল ভগবান দিয়ে ধন দেখেন মন কাইরানিতে কতক্ষণ কথাটার মানে সেদিন না বুঝলেও আজ ঠিক বুঝতে পারি তিন মাসের মাথায় মিথ্যা অপবাদে আমার চাকরি চলে যায় বড় বোনটাকে মাঝে মাঝে তার শ্বশুরবাড়ির লোকেরা মেরে ধরে আমাদের বাড়িতে পাঠিয়ে দেয় বাবা ভুল ওষুধের রিয়াকশনে আজ বিছানার সাথে মিশে আছে। মা প্রায় আজকাল তরকারিতে নুন হলুদ দিতে ভুলেই যায় আর আমি উন্নত মানের চাকরি থেকে ফুটপাতে ছোট্ট একটা ফুলের দোকান নিয়ে বসে আছি আজ ওই কথাটার মানে বুঝলাম দিয়ে ধন দেখেন মন কাইরা কতক্ষণ লুকিয়ে খোঁজ নিয়েছিলাম কবিতার শুনেছি অন্য জায়গায় তার বাবা বিয়ে দিয়েছে স্বামী একজন ডাক্তার খুব সুখে আছে খুব ভালো ভাগ্য সেই মানুষটার যার সাথে কবিতার বিয়ে হয়েছে গ্যাসেমাসি নাকি তাদের একটা মেয়েও হয়েছে সে সুখের আশা করেনি তাই তার এত সুখ আর আমি সুখের আশা করে মানুষকে অমানুষ ভেবেছি তাই আজ আমার এই পরিস্থিতি তাই তো বলি শেষ হাসিটা তারাই হাসে যারা নিজেকে নয় অন্যকে ভালোবাসে এই যে আমি কথাগুলো বললাম এই কথাগুলো যদি কারো বাস্তব জীবনের সাথে মিশে যায় এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এটা একটা গল্প কাহিনী ছিল হয়তো কারো কারো জীবনের সঙ্গে কাহিনী মিলেও যেতে পারে কাউকে ছোট করার উদ্দেশ্যে কথাগুলো বলা হয়নি ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন পুরো ভিডিওটা কেমন দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ